আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব সেই দেশ যাকে বলা হয় স্বপ্নের দেশ, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বা সংক্ষেপে ইউএসএ। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো আজকে আমি আবারও নিয়ে এসেছি একটা দেশ ভ্রমণ করানোর জন্য, আর আমি যতটা পারবো এই ভিডিওতে এই দেশের নিয়ে ডিটেলসে বলার চেষ্টা করব। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমায় ক্ষমা করো। এই দেশ শুধু উন্নত প্রযুক্তি বা বিশাল অর্থনীতির জন্য নয়, তার বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি, মনোমুগ্ধকর প্রকৃতি আর মানুষের জীবনযাত্রার জন্যও বিখ্যাত। আসুন চলুন ইউএসএর এক দারুণ সফরে। ইউএসএ উত্তর আমেরিকার একটি বিশাল দেশ। এর মোট 50টি রাজ্য রয়েছে এবং এক একটি রাজ্যের নিজস্ব আলাদা পরিচিতি। দেশটির উত্তরে কানাডা, দক্ষিণে মেক্সিকো, পূর্বে আটলান্টিকা মহাসাগর এবং পশ্চিমে প্রশান্ত মহাসাগর। বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ ইউএসএ। এর জলবায়ু ও প্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যময়। একদিকে যেমন রয়েছে তুষারাবৃত পাহাড়, অন্যদিকে রয়েছে রৌদ্র উজ্জ্বল সৈকত। ইউএসএর ইতিহাস শুরু হয় 1500 শতকে ইউরোপীয়দের আগমনের মধ্য দিয়ে। এরপর 1776 সালে ইউএসএ স্বাধীনতা লাভ করে ব্রিটিশদের হাত থেকে, যেটা পরিচিত আমেরিকান রিভলিউশন নামে।
এই দিনটিকে স্মরণ করা হয় 4th of July বা ইন্ডিপেন্ডেন্স ডে হিসেবে। ইউএসের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রেসিডেন্টদের মধ্যে আছে আব্রাহাম লিঙ্কন, যিনি দাসপ্রথা বিলুপ্ত করেছিলেন এবং দেশের একতা বজায় রাখতে প্রাণ দিয়েছিলেন। তারপর আসে 1960-এর দশক, মার্টিন লুথার কিংয়ের নেতৃত্বে সিভিল রাইটস মুভমেন্ট, যেখানে তিনি বলেছিলেন I have a dream, এক ঐতিহাসিক ভাষণ। আজও আমরা ভুলতে পারি না 2001 সালের 9/11 হামলা, যা শুধু ইউএসএ নয়, গোটা বিশ্বের ইতিহাস বদলে দিয়েছিল। এই ঘটনার পর বিশ্ব রাজনীতিতে বিশাল পরিবর্তন আসে। ইউএসের প্রতিটি শহর যেন নিজেই একটি গল্প। New York, the city that never sleeps. এখানে আছে Statue of Liberty, Time Square, আরও বিশ্ববিখ্যাত স্কাই ক্যাম্পারগুলো। লস অ্যাঞ্জেলেস সিনেমার রাজ্য, হলিউডের জন্মভূমি। ওয়াশিংটন ডিসি দেশের রাজনৈতিক কেন্দ্র, যেখানে আছে হোয়াইট হাউস। গ্র্যান্ড ক্যানিয়ন প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। আর কে না জানে ডিজনিল্যান্ডের কথা, ছোট থেকে বড় সবাই মুগ্ধ হয়। বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি হলো ইউএসএ। এখানে রয়েছে ওয়াল স্ট্রিট, বিশ্বের অর্থনীতির চালিকা শক্তি। ইউএসএতে অনেক বড় বড় কোম্পানি যেমন অ্যাপল, গুগল, মাইক্রোসফট এর প্রধান কার্যালয়। শুধু তাই নয়, বিশ্বের সেরা বিদ্যালয় যেমন হার্ভার্ড, এমআইটি, স্ট্যানফোর্ড সবই এখানে। এই জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষার্থীরা ইউএসএতে পড়তে আসেন। ইউএসের মানুষরা খুবই স্বাধীন চিন্তাধারার। এখানে সব ধর্ম, ভাষা, সংস্কৃতির মানুষ মিলে একসাথে বাস করেন। এখানে কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান এটা ম্যাটার করে না। ম্যাটার করে সবাই একসাথে থেকে যদি কাজটা সুন্দর হয়, তাহলে এর থেকে ভালো ব্যাপার আর কি আছে, তাই না? আমাদের দেশেও এটাই হওয়া উচিত, সবাই একসাথে মিলেমিশে কাজ করা উচিত। ইউএসের ইউনিভার্সিটি, স্কুল সমস্ত জায়গাতেই রয়েছে ইউনিটি। একতা ছাড়া এখানে কিছুই হয় না। আমেরিকার ফাস্ট ফুড যেমন বার্গার, পিৎজা সারা পৃথিবীতে জনপ্রিয়।
আমেরিকার খাবার আসলে এক একটা গল্পের মতো। ওদের নিজস্ব কিছু ক্লাসিক খাবার আছে, যেমন বার্গার, হটডগ, পিৎজা, এগুলো আমরা সবাই চিনি। তবে এসব খাবার শুধু আমেরিকান না, বরং অনেক দেশ বিদেশের সংস্কৃতির মিশ্রণ। আমেরিকা এক ধরনের মেল্টিং পট। বিভিন্ন দেশের লোকজন সেখানে গিয়ে বসবাস করছে, আর তাদের খাবারও ওখানকার রান্নায় প্রভাব ফেলেছে। আসলে আমেরিকার খাবারের বৈচিত্র্য অনেক। ওরা শুধু স্বাদের উপরে জোর দেয় না, বরং বড় পরিমাণ, দ্রুত পরিবেশন আর নতুন কিছু ট্রাই করার ব্যাপারে খুব আগ্রহী। আমেরিকার সবচেয়ে বড় আর জনপ্রিয় উৎসবগুলোর মধ্যে অন্যতম হলো thanks giving day. এটা নভেম্বর মাসে হয়, আর এই দিনে পরিবার পরিজন একসাথে হয়, টার্কি, ম্যাশড পটেটো, পাই ইত্যাদি খায়। এটা মূলত কৃতজ্ঞতা প্রকাশের উৎসব। আরেকটা বিখ্যাত উৎসব হলো ইন্ডিপেন্ডেন্স ডে। এই দিনে তারা বড় করে জাতীয় পতাকা তোলে, আতশবাজি করে, প্যারেড হয় আর চারিদিকে উৎসব মুখর পরিবেশ থাকে। ক্রিসমাস আমেরিকায় খুব বড় করে পালিত হয়। যদিও এটা খ্রিস্টান ধর্মীয় উৎসব, কিন্তু প্রায় সবাই এই সময়টা উদযাপন করে। সব মিলিয়ে আমেরিকার উৎসবগুলোতে পারিবারিক বন্ডিং, আনন্দ আর কমিউনিটি ফিলিং খুব জোরালো। এই শহরটা শুধু পর্যটনের জন্য নয়, বরং সংস্কৃতি, ফ্যাশন, মিডিয়া আর অর্থনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ। এখানে ঘুরতে গেলে সাবওয়ে ব্যবহার খুব সহজ, তবে মানুষের ভিড় অনেক বেশি। রাস্তায় নিয়ম মেনে চলা খুব জরুরি, আর যে কোনো পাবলিক প্লেসে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা বাধ্যতামূলক। ইউএসএ ভ্রমণের জন্য আপনার লাগবে ভিসা। সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট স্পটগুলোর মধ্যে আছে New York, Los Angeles, Las Vegas, Miami এবং শিকাগো। ইউএসএতে ঘোরার জন্য প্লেন, ট্রেন আর বাস খুব সহজেই পাওয়া যায় এবং আপনি চাইলে বড় বড় শহরে উবের বা সাবওয়ে খুব সহজ অপশন। ইন্ডিয়া থেকে ইউএসএ যাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ, চলো একটুখানি বলে দেওয়া যাক। আমেরিকা যেতে হলেই প্রথমে ভিসা নিতে হবে। তুমি যদি ঘুরতে যাও তাহলে B2 tourist visa লাগবে। যদি কাজ বা বিজনেসের জন্য যাও তাহলে B1 business visa লাগবে। অনলাইনে ফর্ম জমা দেওয়ার পর ইন্টারভিউয়ের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ইন্টারভিউ হয় ইউএস এমবাসি বা কনসুলেট এ, যেমন দিল্লি, মুম্বাই, চেন্নাই ইত্যাদি। ইন্টারভিউতে তোমার যাত্রার উদ্দেশ্য, কাজ, অর্থনৈতিক অবস্থা ইত্যাদি নিয়ে প্রশ্ন করা হবে। ভিসা পাওয়ার পর তুমি ফ্লাইট বুক করতে পারো।
সরাসরি ফ্লাইট বা ট্রানজিট সহ দুবাই, দোহা হয়ে ফ্লাইট পাওয়া যায়। সময় লাগে 16 থেকে 24 ঘন্টা মতো, গন্তব্য অনুযায়ী ভিন্ন হতে পারে। ইউএসের প্রতিটি কোণে লুকিয়ে আছে গল্প, স্বপ্ন আর সুযোগের হাতছানি। এটা শুধু একটা দেশ না, এটা একটা অভিজ্ঞতা। আপনি যদি কখনো সুযোগ পান, এই দেশটা ঘুরে আসতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত। আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানানোর জন্য আরও উৎসাহিত করবে। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষা কিন্তু আমি করব। নেক্সট কোন দেশের বা কী টপিকে ভিডিও দেখতে চাও সেটাও জানাতে একদমই ভুলবে না। আজকের মতো এখানেই আসি, ভালো থেকো।